যখন নতুন নতুন প্রেম হয়, জানু মানু তু লাগতা হে স্বর্গ মেরা, তু লাগতা হে স্বামী, মানে এমন প্রেম হয়, এমন প্রেম হয়, তখন নতুন নতুন প্রেমগুলো উথলায় উথলায় পড়ে, মানে সবকিছুকে স্বর্গ মনে হয়, দিনকে দিন মনে হয় না, রাতকে রাত মনে হয় না। কি ভাং খায় প্রেম করো যে সবকিছুকে স্বর্গ মনে হয়? যারা নেশা করে তারাও মাটিতে হাইটে চলে। ওরে বাবা, নতুন নতুন প্রেম হয়েছে, স্বর্গে হাওয়ায় হাওয়ায় ভাসতেছে, হাওয়ায় ভাসতেছে। তখন রাত থাত কিছু বোঝে না, রাত 2টা, 3টা, 4টা, এই সেই যে রাতের থেকে কথা বলতেছে, রাতের থেকে কথা বলতে বলতে ভোর হয়ে গেল, তাও এদের কথাই শেষ হয় না। হায় রে প্রেম, ওরে নতুন নতুন প্রেমে উথলায় পড়িস না, বাসটা খাওয়ার দিন আসতেছে, এটা মনে রাখিস। তখন তো বাসকে বাস মনে হয় না। ও আমাকে ধোকা দিয়ে গেছে, ধোকা। ও আমাকে ধোকা দিতে পারলো, আমি ওকে এত ভালোবাসলাম, ও আমাকে ধোকা দিতে পারলো। ধোকা খাওয়ার মতনই কাজ করছিস। দিনকে দিন মনে করিস না, এই রাতকে রাত মনে করিস না, তুই ধোকা খাবি না তো কি খাবি? ললিপপ খাবি, ললিপপ।